আসসালামু আলাইকুম আল্লাহর বান্দারা, একটু কথাগুলো শুনে যান। দেখুন, এই সেই স্থান যেখানে আমাদের সকলের আসতে হবে, সকলের, ধনী গরিব যে যেভাবেই থাকি না কেন আমাদের এই জায়গাতে আসতেই হবে। আসুন আমরা সকলে লোভ লালসা হিংসা অহংকার সব কিছু ছেড়ে দিয়ে আমরা সুন্দরময় জীবনে বেঁচে থাকার চেষ্টা করি। আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের তরিকায় আমরা চলার চেষ্টা করি। দেখুন ভাই, এই যে আজকে কবরবাসীরা কবরে শুয়ে আছে, তারাও কিন্তু আমাদের মতন তারা জীবিত ছিল, তাদেরও পরিবার পরিজন আত্মীয় স্বজন ছিল, তারাও জীবনের মধ্যে কত ধরনের স্বপ্ন নিয়ে বেঁচে ছিল, কিন্তু তারপরও আল্লাহর ডাকে তাদেরকে সাড়া দিয়ে এই পৃথিবীর মায়া ছেড়ে চলে যেতে হলো। এক আমাদেরও যেতে হবে একদিন, কি আমাদেরও এখানে আসতে হবে, এতে কোনো সন্দেহ নেই, অবশ্যই আসতে হবে। তাই আমি সবাইকে অনুরোধ করব, দেখুন কুল্লু নফসু জায়কাতুল মউত, মানে মৃত্যু আমাদের সকলকেই গ্রহণ করতে হবে, মৃত্যু আমাদের সকলকেই গ্রহণ করতে হবে। কারণ এই জায়গাতে আসলে আমাদের দেখুন পিতা মাতা ছিল, দাদা দাদি ছিল, নানা নানি ছিল, কত আত্মীয় স্বজন ছিল, সবাই সেই অন্ধকার কবরে কবরবাসী হয়ে শুয়ে আছে। জানি না মালাকুল মউত কখন আমাদেরকে ডাক দিবে, কখন আল্লাহ তাআলা আমাদেরকে ডাক দিবে, আমরা কেউ জানি না। আমরা এই পৃথিবীর জমিনে যেদিন থেকে জন্ম হয়েছি, জন্মটা যেমন সত্য, মৃত্যুটা আরও বেশি সত্য। পৃথিবীতে জন্ম হয়েছি, একদিন আমাদের পৃথিবী থেকে কি বিদায় অবশ্যই নিতে হবে। তো আমার কলিজার ভাইয়েরা, সকলকে বোঝানোর জন্য ভিডিওটা শেয়ার করতে পারেন। আপনাদের শেয়ারে আমাদের অনেক মুসলিম ভাই বোনেরা অনেক কিছু জানতে পারবে, অনেক কিছু শিখতে পারবে। তাই আমি সবাইকে অনুরোধ করব, ভাইজানরা, ও ভাইজানরা, আসুন না আমরা হিংসা অহংকার লোভ লালসা সব কিছু ছেড়ে দিয়ে একত্রে এই পৃথিবীর যতদিন বেঁচে থাকি মিলেমিশে বেঁচে থাকার চেষ্টা করি। আমাদের সুন্দর একটি দেশ বাংলাদেশ, আসুন না আমরা সকলে মিলেমিশে এই সুন্দর বাংলাদেশটাকে আমরা গড়ে তুলি। বাকি হায়াতের জিন্দেগি সকলে মিলেমিশে থাকার চেষ্টা করি। কারণ আমাদের মশনে তারা একসময় জীবিত ছিল, তাদের পরিবার পরিবার সব কিছু ছিল, কিন্তু আজকে সেই অন্ধকার কবরে শুয়ে আছে। কতদিন শুয়ে থাকবে আমরা কেউ জানি না। আমাদের হায়াত তো পঞ্চাশ ষাট সত্তর সর্বোচ্চ আশি একশো হইতে পারে সর্বোচ্চ, কিন্তু সেই কবরের জিন্দেগি আরও অনেক বেশি। কত বছর থাকতে হবে সেই কবরে আমরা কেউ জানি না। তাই এই পৃথিবীর জমিনে এরকম কর্ম করে যান যেই কর্মের কারণে মানুষ আপনাকে চিরস্থায়ী মনে রাখবে। তো আমার কলেজার ভাইরা, যদি আমার কথাগুলো ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।